ও মা গো মা, এর থেকেও বেশি খুশির খবর।
তোমার আব্বা মারা গেছে।
ও।
এই কি অবস্থা সবার? আমি তোমাদের নতুন বন্ধু আনপ্লট স্টোরি। আমি আর কথা বাড়াবো না, চলো আজকে ভেতরে প্রবেশ করি এমন একটি গল্পের, যেখানে দেখা যাবে দুইজন মেয়ের জামাই তাদের শ্বশুর মারা যাওয়ার পর তারা কতটা খুশি হয়েছিল। কিন্তু কেন? গল্পের শুরুতেই আমরা দেখতে পাই শারমিন নামের একটি মেয়ে, সে তার বাড়ির আঙ্গিনায় বসে রান্নার জন্য কিছু একটা কাটতেছিল। হঠাৎ তার স্বামী নিলয় কোথা থেকে যেন হাসতে হাসতে লাফাতে লাফাতে দৌড়ে এলো। সে এতটাই খুশি ছিল যে মনে হচ্ছিল তার আজকে ঈদের দিন। কাছে এসে তার বউকে সে বলে, শারমিন শুনেছ, আজকে একটা খুশির খবর আছে। শারমিন তখন বলে, তাড়াতাড়ি বলো না, কি খুশির খবর, তাড়াতাড়ি বলো, আমি আর সইতে পারছি না। তখন তার স্বামী নিলয় হাসতে হাসতে বলে, জানো তোমার আব্বা আজকে মারা গেছে। একথা শুনে শারমিন হঠাৎ থমকে যায়, সে কান্নায় ভেঙে পড়ে এবং বলে, কি বলো এসব, আমার আব্বা মারা গেছে? আজকে থেকে আমাদের আর কে আদর করবে, কে আমাকে মা বলে ডাকবে, বলবে আয় মা কাছে আয়। হঠাৎ তার স্বামী নিলয় বলে ওঠে, এখন কান্না করার সময় নয়, কারণ তার একটা ভাইরা ছিল, তার ছিল শ্বশুরের জমির ওপর অনেক লোভ। এজন্য তখন শারমিনকে বলে, এখন কান্না করার সময় নয়, তাড়াতাড়ি চলো, না হইলে তোমার বোনের স্বামী তোমার বাবার সকল সম্পত্তি লিখে নেবে। তখন এ কথা শুনে শারমিন বলে ওঠে, কি বলো এসব, এটা তোমার কোনো কথা? নিলয় তখন বলে, এসব শোনার সময় নাই, তুমি তাড়াতাড়ি চলো। এই বলে তারা ওখান থেকে দৌড় দেয়। অন্যদিকে দেখা যায় খাড়া দুপুরবেলা গ্রামের মেঠোপথ ধরে নিলয়ের ভাইরা দৌড়াইতেছে। কারণ ছিল তার শাশুড়ি তাকে বলেছে তোমার শ্বশুর অনেক অসুস্থ। তাকে দেখে মনে হচ্ছিল সে কষ্টে পাগল হয়ে গেছে, কিন্তু আসলে তা না। আসল কারণটা ছিল সে নতুন জমির মালিকানা পাইতেছে। তার দৌড় দেখে তার বউ পারভিন দৌড়াচ্ছে তার পেছনে পেছনে। হঠাৎ পারভিন স্বামী হাসানকে বলে, এই তুমি কি পাগল হয়ে গেছো, এত দৌড়াচ্ছ কেন? হাসান তখন বলে ওঠে, আমি কি দৌড়াচ্ছি সাধে, তোমার আব্বা মারা গেছে। পারভিন কোনো মতেই এ কথা বিশ্বাস করতে পারছিল না। তার স্বামীকে বলে, তুমি এসব মিথ্যা বলতেছো। হাসান বলে, আরে না, তোমার আম্মা আমার মাকে ফোন দিয়েছিল, সে বলেছে তোমার আব্বা ভীষণ অসুস্থ। একথা শুনে পারভিন মনে একটু স্বস্তি পায়। হাসানকে বলে, তুমি মিথ্যা কথা বলো কেন, মানুষ অসুস্থ হলে তো সুস্থ হয়। একথা শুনে হাসান বলে, মানুষ মারা গেলে প্রথমে মানুষ এমন কথাই বলে। পারভিন বলে, আমার আব্বা যদি সত্যিই মারা যায় তাহলে আমি আর দৌড়াতে পারবো না, তুমি একটা রিক্সা রাখো, চলো তাড়াতাড়ি যাই। হাসান বলে, আমি রিক্সা রাখতে পারবো না, বাড়িতে বসে খেয়ে শরীরটা অনেক মোটা হয়ে গেছে না। কারণ সে ছিল একটা কিপটা। বলে, আমি রিক্সা রাখতে পারবো না, হাঁটো না হয় দৌড়াও, এতে তোমার শরীর ভালো থাকবে। পারভিন বলে, আমি বুঝি তুমি টাকার ভয় পাচ্ছ, তোমার টাকা দিতে হবে না, টাকা আমি দেব।
একথা বলতে দেরি না হতেই হাসান বলে ওঠে, তাড়াতাড়ি তুমি টাকা আমাকে দাও, আমি তোমাকে কোলে করে নিয়ে যাব। পারভিন তখন বলে, তুমি আসলেই একটা কিপটা, ছোট লোকের বাচ্চা। হাসান বলে, এ কথা শোনার সময় নাই, তুমি তাড়াতাড়ি দৌড়াও, কারণ তাড়াতাড়ি না পৌঁছালে তোমার বোন জামাই তোমার বাবার সব সম্পত্তি লিখে নেবে। একথা বলে সে মারে দৌড়। আজকে এ পর্যন্তই। পরে তার শ্বশুর বাড়িতে গিয়ে কি করছিল এটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, একটা লাইক দিও, পারলে শেয়ার করো যেন সবাই দেখতে পায়। ভালো থেকো।